আমি বাজাই আকাশে তালি দিয়া তাতা উড়তাক, আর শোঁ শোঁ করে পেঁচ দিয়ে খাই চিল ঘুড়ি সম ঘুরপাক। মম নিঃশ্বাস আবাসে অগ্নিগিরির বুক ফেটে উঠে গুৎকার, আর পুচ্ছে আমার কোটি নাগ শিশু উদ্গারে বিষ ফুৎকার। ভগবান, সে তো হাতের শিকার, মুখে ফেনা ওঠে মরে, ভয়ে কাঁপিছে কখন পড়ে গিয়া তার আহত বুকের পরে। প্রিয় কবি কাজী নজরুল ইসলাম রচিত বিখ্যাত কবিতা ধূমকেতু অবলম্বনে ইতিমধ্যে আলোকিত চকরিয়ায় প্রকাশিত তৃতীয় পর্বের পর আজ উপরোক্ত কবিতার চতুর্থ পর্বে আবৃত্তি করছি আমি বি এম হাবিবুল্লাহ। ঐ ঈশ্বর শির উল্লঙ্ঘিতে আমি আগুনের সিঁড়ি, আমি বসিব বলিয়া পেতেছে ভবানী ব্রহ্মার বুকে পিঁড়ি। খেপা মহেশের বিক্ষিপ্ত পিনাক দেবরাজ দম্বলি, লোকে বলে মোরে শুনে হাসি আমি, আর নাচে ভব ভম্বলি। এই শিখায় আমার নিযুত ত্রিশূল বাসুলি বজ্র ছড়ি, ওরে ছড়ানো রয়েছে কত যায় গড়াগড়ি। মহাসিংহাসনে সে কাঁপিছে বিশ্ব সম্রাট নিরবধি, তার ললাটে তপ্ত অভিশাপ ছাপ এঁকে দিই আমি যদি, তাই টিটকিরি দিয়ে হা হা হেসে উঠি, সে হাসি ঘুমরি লোটায়ে পড়ে রে তুফান ঝঞ্ঝা সাইক্লোনে টুটি। আমি বাজাই আকাশে তালি দিয়া তাতা উড়তাক, আর শোঁ শোঁ করে পেঁচ দিয়ে খাই চিল ঘুড়ি সম ঘুরপাক। মম নিঃশ্বাস আবাসে অগ্নিগিরির বুক ফেটে উঠে গুৎকার, আর পুচ্ছে আমার কোটি নাগ শিশু উদ্গারে বিষ ফুৎকার। কাল বাঘিনী যেমন ধরিয়া শিকার, তখনই রক্ত শোষে নারী তার, দৃষ্টিসীমায় রাখিয়া তাহারি উগ্র চণ্ড সুখে, পুচ্ছ সাপটে খেলা করিয়ার শিকার মরে সে দুঃখে। তেমনি করিয়া ভগবানে আমি দৃষ্টিসীমায় রাখি দিবাযামি। ঘিরিয়া ঘিরিয়া খেলিতেছে খেলা, হাসি পিশাচের হাসি, এই অগ্নি বাঘিনী আমি যে সর্বনাশী। আজি রক্ত মাতাল উল্লাসে মাতিরি, মম পুচ্ছে ঠিকরে 10 গুণ ভাতি। রক্তরৌদ্র উল্লাসে মাতিরি, ভগবান <laughs> সে তো হাতের শিকার, মুখে ফেনা ওঠে মরে, ভয়ে কাঁপিছে কখন পড়ে গিয়া তার আহত বুকের পরে। অথবা যেন রে অসহায় এক শিশুর ঘিরিয়া অজগর কাল কেউটে সে কোনো ফিরিয়া ফিরিয়া। চায় আর ঘুরে শন শন শন, ভয় বিহ্বল শিশু তার মাঝে কাঁপের যেমন, তেমনি করিয়া ভগবানে ঘিরে। ধূমকেতু কাল নাগ অভিশাপ ছুটে চলে ছিঁড়ে, আর সাপে ঘেরা অসহায় শিশু সম বিধাতা তাদের কাঁপিছে রুদ্র ঘূর্ণির মাঝে মম। আজিও ব্যথিত সৃষ্টির বুকে ভগবান কাঁদে ত্রাসে, স্রষ্টার চেয়ে সৃষ্টি পাছে বা বড় হয়ে তার গ্রাসে। আমি যুগে যুগে আসি, আসিয়াছি পুনঃ মহাবিপ্লব হেতু, এই স্রষ্টার শনি মহাকাল ধূমকেতু।